নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই মুহূর্তে রয়েছি জয়ন্তী গ্রামে। আপনারা জানেন বক্সা জয়ন্তী ডুয়ার্স যারা বেড়াতে আসেন তাদের কাছে খুবই পছন্দের দুটি জায়গা। আজকে এই জয়ন্তী সম্পর্কে কিছু কথা আপনাদের সাথে ভাগ করে নেব। আমরা কালকে এসেছিলাম সকাল ছটায় কোচবিহার বাসস্ট্যান্ড থেকে এই বাসটা ছেড়েছিল। এই বাসে সকাল ছটায় আপনি বসলে ঠিক সাড়ে আটটার মধ্যে এই জয়ন্তীতে পৌঁছে যাবেন। আলিপুরদুয়ার হয়ে আসে এটি। ছটায় বাসে বসলে সাড়ে আটটায় আপনি এই জয়ন্তী গ্রামে এখানে প্রবেশ করতে পারবেন। বাসটির ভাড়া খুবই নগণ্য, আটচল্লিশ টাকা বা উনপঞ্চাশ টাকা এরকম। আমরা দুজনে কেটেছিলাম, নিরানব্বই টাকা নিয়েছিল। তার মানে পঞ্চাশ টাকায় আপনি এই বাসে করে ডুয়ার্সের রানী বলা হয় এই জয়ন্তীতে আপনি আসতে পারেন। শুধু শুধু প্রাইভেট কার করার কোনো মানে হয় না আমার যেটা মনে হয়, কারণ তাতে অনেক বেশি খরচ, ব্যয়বহুল ব্যাপার। আর বাসে আসতে পারলে কোচবিহার থেকে বা আলিপুরদুয়ার থেকেও এই বাসে করে আপনি কিন্তু জয়ন্তীতে আসতে পারবেন। বাসটা এসে এখানেই দাঁড়ায়। এখানে সেই অর্থে সেরকম কোনো বাস ডিপো বা বাস স্ট্যান্ড নেই। আর সাফারি করার জন্য দেখুন কিছু গাড়ি রয়েছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি চারদিকটা যতটা সম্ভব ঘুরিয়ে ফিরিয়ে। শোনা যাচ্ছে যে এই জয়ন্তী গ্রামটা রিলোকেট হবে। স্থানীয়দের সাথে কথা বলে জানা গেছে, যেহেতু এই গ্রামটা কোর জঙ্গলের মধ্যে, ফলে আইনি কিছু সমস্যা তৈরি হয়েছে। সরকার পক্ষ এবং উচ্চ আদালত থেকে নির্দেশ এসেছে প্রায় এখানকার হাজার বারোশো মানুষ যারা অধিবাসী, এখানকার স্থানীয় মানুষ, তাদেরকে অন্যত্র চলে যেতে হবে। এরপরে হয়তো আর কখনো আমরা এসে এই কোর এরিয়াতে আসতে পারবো না। এই নিয়ে সাধারণ মানুষের মধ্যে অনেকটাই রাগ, অসন্তোষ, মন খারাপ আছে। তারা বুঝতে পারছেন যে সত্যি তাদের আর হয়তো এখানে বেশি দিন থাকা হবে না, কারণ সরকারি নির্দেশনামা এসে গেছে। সেই কারণে আজকে আমরা যেভাবে এই জায়গাটা দেখছি যে জনবসতি গড়ে উঠেছে, মানুষের বসবাসের জন্য যে জায়গাগুলো দরকার সেইগুলো এখানে রয়েছে, দোকানপাট, রাস্তাঘাট। কিন্তু এখানে স্কুল আমরা দেখলাম সামনে হাই স্কুল রয়েছে, মাধ্যমিক পর্যন্ত পড়াশুনো হয়। আর বাকি সব কিছুর জন্য কিন্তু আলিপুরদুয়ার যেতে হয়। আলিপুরদুয়ার থেকে জয়ন্তীর দূরত্ব হচ্ছে একত্রিশ কিলোমিটার। এই জয়ন্তীতে প্রচুর মানুষ সারা বছর ভিড় করেন। তিন মাস জঙ্গল বন্ধ থাকে, কালকে থেকে আবার রিওপেন হয়েছে তিন মাস বন্ধ থাকার পর। এই দেখুন বটগাছ, একটি প্রাচীন বটগাছ।
এটা একেবারেই জয়ন্তীর এন্ট্রি পয়েন্ট। ষোলোই সেপ্টেম্বর থেকে শুরু হয়েছে। এর আগে তিন মাস বন্ধ ছিল বৃষ্টিকালীন, বন্যপ্রাণীদের জনন প্রক্রিয়া যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন হয়। এই দেখুন, আমরা দেখতে পাচ্ছি জয়ন্তী পাহাড়। খুব সুন্দর মনোরম একটি পাহাড়ি গ্রাম, ছোট ছোট টিনের বাড়ি, সুপুরি গাছের সারি, সব মিলিয়ে একটা অন্যরকম অনুভূতি। এদিকে একটি রাস্তা চলে গেছে। সামনেই আপনাদেরকে বলছিলাম জয়ন্তী হাই স্কুলের কথা। এখানকার স্থানীয় ছাত্র ছাত্ররা এই স্কুলে পড়াশুনো করে মূলত। দেখুন, এগুলো সব বাড়ির সাথেই হোমস্টে রয়েছে। আমরা একদিনের জন্যই এসেছিলাম, গতকাল সকালবেলা এখানে নেমেছিলাম, আর আজকে সকালবেলা আমরা বেরিয়ে যাচ্ছি। চব্বিশ ঘন্টার মতো ছিলাম এখানে। যে বাসটার কথা বলছিলাম, ও সকালবেলা এখানে সাড়ে আটটায় আসে, নটার সময় আবার রওনা দেয়, আবার বিকেলবেলা চারটের সময় বাসটা এখান থেকে ছেড়ে যায়। অর্থাৎ একবার ভোরবেলা সকালবেলা আর একবার বিকেলবেলা, এই দুবেলাই বাসটি যাতায়াত করে। এছাড়া পাবলিক ট্রান্সপোর্টের আর কিন্তু সেরকম বন্দোবস্ত নেই। এই দেখুন জয়ন্তী পাহাড় আমরা দেখতে পাচ্ছি। জয়ন্তী পাহাড়ের কোলেই যে স্কুলটি রয়েছে, জয়ন্তী হাই স্কুল, ওটাও আপনাদেরকে দেখাবো। দেখুন এখানে ছোট্ট দোকান, জিনিসপত্র কেনা বেচা হচ্ছে। এই যে স্কুলটির কথা বলছিলাম, স্থানীয় মানুষের সাথে যখন কথা বলছিলাম তারা বলছিলেন যে এখানে শিক্ষা এবং স্বাস্থ্য কাঠামোগত দিক থেকে খুবই অনুন্নত। উচ্চশিক্ষার জন্য আলিপুরদুয়ার যেতে হয়, চিকিৎসার জন্যও আলিপুরদুয়ার যেতে হয়, যেটা প্রায় এখান থেকে তিরিশ একত্রিশ কিলোমিটার দূরে। এই যে জয়ন্তী হাই স্কুলের সামনে আমরা দাঁড়িয়ে, দেখুন কত পুরনো স্কুল, উনিশশো সাতান্নতে প্রতিষ্ঠা হয়েছে, কিন্তু স্কুলটি বৃদ্ধি সেভাবে হয়তো হয়নি, ইনফ্রাস্ট্রাকচার আরও হয়তো ভালো হতে পারত।
এটি একমাত্র এই জয়ন্তীর স্কুল, যেখানে স্থানীয়দের শিক্ষা লাভের উপায়। এই সামনে উঁকি দিচ্ছে জয়ন্তী পাহাড়, দাঁড়িয়ে রয়েছে মৌন মুখর। বেশি দিন হয়তো আর আমরা এই জয়ন্তী গ্রাম, জয়ন্তীর যে টুরিস্ট স্পট, সেটা হয়তো আসতে পারবো না, দেখতে পারবো না। তার কারণ যেটা বলছিলাম আপনাদের, যে সরকারি নির্দেশ এসে গেছে, অনেকেই এখান থেকে অন্যত্র চলে যাচ্ছেন। এই পুরো জয়ন্তী গ্রামটা তুলে অন্যত্র নিয়ে যাওয়া হবে। যেহেতু কোর জঙ্গল এরিয়াতে এই গ্রাম, তাই বন্যপ্রাণী কথা ভেবে এবং বন্যপ্রাণী আইন ভেবে স্থানীয়দের চলে যেতে হবে তাদের প্রিয় ঘর বাড়ি, দোকানপাট, চেনা শহরটা, চেনা গ্রাম, তাদের বিদায় জানাতে হবে। ভালোই লাগলো একদিনের ট্যুরে। আর একবার দেখাই আপনাদের এখান থেকে পাহাড়ের ভিউটা, ভারী সুন্দর। সূর্য উঁকি দিচ্ছে। ওই জঙ্গল সাফারির গাড়ি আমরা দেখলাম পাশ করে যাচ্ছে।